You know, it's.
আজকে মন্ডল সাহেবকে খুঁজতেছি, অনেক দিন পরে তাকে দেখা হয় না, তার কি খুব প্রয়োজন আমার। আসসালামু আলাইকুম মন্ডল সাহেব, কোথায় যাচ্ছেন? আপনাকে আমি মনে মনে খুঁজছিলাম, আপনাকে পেয়ে আমার অনেক উপকৃত হয়েছে। আমাদের গ্রামে অনেক মাছ ধরতেছি, আমার পুকুরে অনেক মাছ আছে, সে মাছটি আমরা বিক্রি করে দিব। তাই ভাবতেছি আপনি যদি নিতেন আমার অনেক উপকার হইত। ভাই, আপনি কি নেবেন? মন্ডল সাহেব, আপনি যদি আমার মাছগুলো নেন অবশ্যই কম দামে দিয়ে দিব। আমার মাছটি নিয়ে আপনি কি আবার উপকৃত করবেন? নিতে চাহলে তাহলে চলে আসুন। তারপর যে তাহলে চলেন মন্ডল সাহেব, আপনাকে আমার পুকুরে মাছগুলো দেখাবো। এবং মাছগুলো নিয়ে আপনি চোরা দামে বিক্রি করতে পারবেন বাজারে। তাহলে আমারও উপকৃত হয়, আপনারও উপকৃত হয়। চলেন তাহলে আমরা বাসায় যাই, বাসায় যেয়ে মাছগুলো দেখাবো। আপনি দেখে দেখে পছন্দ করে পরবর্তীতে দাম দামি করে পরে নেবেন, তার ফলেও মিটে হবে। মন্ডল সাহেব, আমার কথাটা একটু রেখে রাখুন। চলেন আমরা বাড়িতে চলে যাই।